Cronotachigrafo i tempi di riposo sono convenzionalmente rappresentati dal simbolo in figura 802.
যে cronotachigrafo tempo di riposo sono convenzionalmente rappresentati dal simbolo in figura. যে সিম্বল যে ফিগুরা যেটা দেখাচ্ছে এটা দিয়ে আমাদের হচ্ছে ক্রোনোটাকিগ্রাফো যে মেশিনটা আছে ওই মেশিনটার মধ্যে এই সিম্বলটা ব্যবহার করা হয় কমে টেম্পো দি রিপোজো হিসাবে। ওকে, এটা হচ্ছে ভ্যারো, কারণ টেম্পো দি
রিমিনি যাবেন?
রিপোজোর ক্ষেত্রে আমাদের হচ্ছে এই যে এই সিম্বলটা ব্যবহার করা হয়, এই যে বসে থাকার আপনি চেয়ারের বা যেটা চিন্তা করেন এটা হচ্ছে ইন্ডিকেট করে।
রিমিনি যাবেন? হ্যাঁ, রিমিনি যাবো না কেন? ফয়সাল ভাই রিমিনি যাইব।
এক্ষেত্রে টেম্পো দি রিপোজোর এই সিম্বলটাই ব্যবহার করা হয়, ভ্যারো এটা।
La carta tachigrafica dell'officina serve alla calibrazione, attivazione e manutenzione del cronotachigrafo digitale.
ওকে, ক্রোনোটাকিগ্রাফোর যেই কার্ডটা আছে, অর্থাৎ ক্রোনোটাকিগ্রাফোর যেটা ডিজিটাল মেশিন, ওটার মধ্যে হচ্ছে আমাদের কার্ড ঢুকাইতে হয়। অনেকটা আমরা যে বাঙ্কোমাত আছে, বাঙ্কোমাতের মধ্যে যেভাবে হচ্ছে কার্ড ঢুকাই ওরকম কার্ড ঢুকাইতে হয়। টোটাল 4 প্রকার হচ্ছে ক্রোনোটাকিগ্রাফোর কার্ডটা। একটা আমরা হচ্ছে কন্দুচেন্তে অর্থাৎ ড্রাইভারের, তারপর হচ্ছে আমরা যে কোম্পানিতে কাজ করবো অর্থাৎ ইমপ্রেজা অথবা বলা হয় সোচেতা, ঠিক আছে, অর্থাৎ যে কোম্পানির আন্ডারে কাজ করি ওই কোম্পানির হচ্ছে একটা নিজস্ব ওদের একটা কার্ড থাকে। ওকে, 2 নাম্বারটা, 3 নাম্বারটা হচ্ছে আমাদের কমে কন্ট্রোল অর্থাৎ পুলিশের যারা অর্গানি আছে, সংস্থা আছে, তাদের একটা থাকে। এরপরে আরেকটা হচ্ছে অফিচিনা। অফিচিনার ক্ষেত্রে বলা হয় যে এখানে হচ্ছে আমরা আমাদের গাড়ি ঠিকঠাক করাইতে চাই, ওই অফিচিনার আউথরিজাতো যে অফিচিনাগুলো আছে, যারা নাকি এই 3.5 টনের উপরে ভেহিকুলগুলো হচ্ছে মেরামত করতে পারে, রিপারেশন করার হচ্ছে অনুমোদন দেয়, ওদের হচ্ছে একটা কার্তা তাকিগ্রাফিকা থাকে। সবগুলা কার্তা তাকিগ্রাফিকাই আমাদের কামেরা দি কমার্চো, কামেরা দি কমার্চো নামে একটা সংস্থা আছে, এই সংস্থার থেকে হচ্ছে প্রদান করা হয়, বা সংস্থা না মোটামুটি এটা হচ্ছে একটা কি বলে বাণিজ্য মন্ত্রণালয়ের আন্ডারে একটা অফিস কি, ওইখান থেকে হচ্ছে এই কার্ডগুলা রিলাসারে করে। সবগুলা কার্ডেরই হচ্ছে 5 বছর করে মেয়াদ থাকে, শুধুমাত্র হচ্ছে অফিসিনার যেই কার্ডটা ওইটার হচ্ছে 1 বছর করে মেয়াদ দেওয়া হয়। ওকে, অফিসিনার কার্ডটা কি কালারের হয়? লাল কালারের হয়। ওকে, 4 ধরনের কার্ড, 4 ধরনের রং। অফিসিনার কার্ডটা হচ্ছে লাল কালারের হয় এবং এই অফিসিনার কার্ডটা দিয়ে আসলে মূলত কি করে, মূলত আমাদের এই যে ক্রোনোটাকিগ্রাফ ডিজিটালে যেটা থাকে ওটার যে মেনটেনেন্স করার বা কালিব্রাসিওনে, কালিব্রাসিওনের শব্দটা হচ্ছে গুরুত্বপূর্ণ। কালিব্রাসিওনের কথা দিয়ে বোঝা হচ্ছে মান নিয়ন্ত্রণ করা। আমরা আমাদের যেমন দাঁড়িপাল্লা থাকে, দাঁড়িপাল্লা কদিন পর পর হচ্ছে যে ডিজিটাল যে মেশিনটা ওটা কিন্তু কদিন পর পর আমাদের দেখা যায় ওটারে কালিব্রারে করা হয়, অর্থাৎ ও ঠিকঠাকভাবে কাজ করতেছে কিনা, অনেকটা রিভিশনের মতো, ঠিক আছে। তো এই ক্রোনোটাকিগ্রাফোর কালিব্রাসিওনের, মানুতেনসিওনে বা আত্তিবারে অর্থাৎ ক্রোনোটাকিগ্রাফ বন্ধ করা, অফ করা, ব্লক করা, ব্লকারে করার জন্য মূলত এই কার্তা তাকিগ্রাফিকার যে অফিসিনার কার্ডটা আছে সেটা হচ্ছে ব্যবহৃত হয়ে থাকে।
So
Vero.
Vero.
La carta tachigrafica del conducente va inserita nello slot 1 e se il cronotachigrafo digitale la riconosce, visualizza il cognome del conducente.
Vero.
Vero. Cronotachigrafo slot দুইটা হচ্ছে কার্ড ঢোকানোর জায়গা থাকে, একটা হচ্ছে conducente 1, আর একটা tempo di disponibilità বা conducente 2। যখনই conducente 1-র মধ্যে হচ্ছে প্রবেশ করায়, যে ড্রাইভার থাকবে, যে হচ্ছে গুইদারে করবে তারটা, তখন কি হয়, ওই কার্ডটা তাকিগ্রাফিকার মধ্যে একটা চিপ থাকে মেমোরি জারে করার জন্য, যেমন আমাদের সিমের মধ্যে থাকে, আমরা যেমন 500 1000 হচ্ছে নাম্বার, ফোন নাম্বার, নাম সহ ইমেল অ্যাড্রেস সহ আমাদের সিমের মধ্যে কিন্তু সেভ করতে পারি, ঠিক তেমনি এই কার্তা তাকিগ্রাফিকার মধ্যেও একটা চিপ থাকে। ওই চিপটার মধ্যে কন্ডুচেন্তে যে যার কার্ড তার হচ্ছে কি সব ধরনের দাতা, অর্থাৎ তার nome, cognome, data di nascita, পরে হচ্ছে এই রেসিডেন্সের যে ব্যাপারগুলো আছে, পাতেন্তার নুমেরো, এগুলো সব হচ্ছে ওই কার্ডটার মধ্যে সেভ করা থাকে, ওই চিপটার মধ্যে, মিক্রো চিপ যেটা বলে, মাইক্রো চিপ, ওটার মধ্যে হচ্ছে সেভ করা থাকে। তো অবশ্যই যখন এই স্লট নাম্বার 1 নাম্বারের মধ্যে যখন এটা প্রবেশ করায়, সেক্ষেত্রে হচ্ছে কি যে কন্ডুচেন্টে তার cognome ভিজুয়ালাইজারে করা, অর্থাৎ এখানে যে স্ক্যান মোটা থাকে, ডিসপ্লে থাকে, ওখানে হচ্ছে কন্ডুচেন্টের নামটা আসবে।
In caso di rottura del cronotachigrafo digitale si deve provvedere alla sua riparazione nel più breve tempo possibile. È comunque consentito viaggiare con il dispositivo di controllo inefficiente per un periodo massimo di 15 giorni.
Falso.
ওকে, falso. আমাদের যদি কোনো কারণে কোনো tachygraph নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে বলা যে যত তাড়াতাড়ি সম্ভব, ইন ব্রেভে টেম্পো, অর্থাৎ যত তাড়াতাড়ি সম্ভব এটা রিপেয়ার করা। ওকে, যদি কোনো কারণে দেখা গেল আমরা ভিয়াজ্জারে আমরা করতে পারবো, সেক্ষেত্রে আমাদের বলে যে sette giorni, sette giorni হচ্ছে আমাকে massimo sette giorni আমি ইনএফিসিয়েন্ট অবস্থায় কি করতে পারি, যে ভিয়াজ্জারে করতে পারি, কিন্তু sette giorni più না, এখানে বলছে 15 giorni, so এই ক্ষেত্রে ফালসো। ওকে, যখন এই ক্রোনোটাকিগ্রাফ নষ্ট হয়ে গেল, sette giorni হচ্ছে আমি massimo sette giorni হচ্ছে এই ক্রোনোটাকিগ্রাফ নষ্ট অবস্থায় আমি গুইদারে করতে পারি বা ভিয়াজ্জারে করতে পারি। তো এই যে sette giorni যে আমরা গুইদারে করলাম না, ওই সময় সরি গুইদারে করলাম কিন্তু ক্রোনোটাকিগ্রাফ ডিজিটালে ব্যবহার করতেছি না, ওই সময় আমরা এই যে আমাদের যে কত কিলোমিটার যাচ্ছি, কত ভেলোসিটায় যাচ্ছি, বা কোথা থেকে রওনা দিছি, কোথায় এসে পৌঁছাবো, কত ঘন্টা গুইদারে করলাম, এগুলা কোথায় আমি হচ্ছে নোতারে করতে হবে।
Manuale যেটা ওটা নাকি জানি না।
না, মানুয়ালে তো এক ভেহিকুলের মধ্যে এরকম না দুই ধরনের ক্রোনোটাকিগ্রাফ থাকে।
ওকে।
ওকে, ডিজিটালে এখানে যেহেতু বলছে ক্রোনোটাকিগ্রাফো ডিজিটালে, তার কারণে ক্রোনোটাকিগ্রাফো ডিজিটালের ভিতরে হচ্ছে কাগজের একটা রুলিনও থাকে, যেটার মধ্যে আমরা সব কিছু ডাটা ইচ্ছা করলে স্টাম্পারে প্রিন্ট আউট করে বের করতে পারি। তো ওই কাগজটা সাদাটা বের করে তারপর হচ্ছে ওইটার মধ্যে ওটার পিছনের সাইডে আমাদের লিখতে হবে এগুলো হাতে, ম্যানুয়াল মেন্ট, অর্থাৎ হাতের মাধ্যমে আপনার nome cognome লেখলেন, কোথার থেকে partire, luogo di partita বা luogo di partenza, luogo di arrivo return করতেছেন আপনি, তারপর হচ্ছে কোন দাতায় যাত্রা শুরু করছেন, কখন রিটার্ন করে আসছেন, ঠিক আছে, কত কিলোমিটার হচ্ছে আপনার চলাচল পের করে করছেন, ওগুলো হচ্ছে হাতের মাধ্যমে লিখতে হয় যখন নাকি কোনো জায়গা ডিজিটালে নষ্ট থাকে।
জি।
Il cronotachigrafo digitale è uno strumento di misura che registra le distanze, le velocità e i tempi di guida e di riposo del conducente.
Vero.
Il cronotachigrafo digitale può essere montato solo da officine autorizzate.
Falso.
কেন?
আরেকবার শুনি ভাই।
Il cronotachigrafo digitale può essere montato solo da officine autorizzate.
জানি না।
Cronotachigrafo digitale বলছে può essere montato solo da officine autorizzate. Authorize যে সকল অফিসিনা, অর্থাৎ যে সকল আমাদের গ্যারেজ আছে বা যেখানে হচ্ছে গাড়ি সারায়, শুধুমাত্র ওদের মাধ্যমে হচ্ছে ক্রোনোটাকিগ্রাফো ডিজিটালে মন্তারে করতে হবে।
Vero.
Vero.
Il cronotachigrafo digitale deve essere controllato di norma ogni 2 anni.
Falso, এটা সম্ভবত 5 anni হইব না?
No, 5 anni না।
এটা জানি না ভাই, এখনো ভালোভাবে আয়ত্ত আসে নাই এই অধ্যায়।
আচ্ছা ঠিক আছে, falso দিই।
Prima di estrarre la carta tachigrafica del conducente a fine giornata lavorativa è necessario impostare il selettore del cronotachigrafo digitale sulla modalità tempi di riposo.
Okay, tempo di riposo ক্ষেত্রে বলা হয়, tempo di riposo যে সংজ্ঞাটা সেটার ক্ষেত্রে বলা হয় যে আপনি যখন নাকি una giornata বা un sessione di guida, অর্থাৎ একটা সেকশনের গুইদা শেষ করার পরে আপনি যখন নাকি পরবর্তী দিনের যে আরেকটা গুইদা করবেন, এর মধ্যবর্তী যে সময়টা আছে ওই সময়টাকে বলা হয় হচ্ছে tempo di riposo। কমে আজকে 5টার সময় হচ্ছে আমরা কাজ শেষ করে আগামীকালকে হয়তো 8টা বাজে কাজ শুরু হবে, এই যে 5টার থেকে সকাল 8টা পর্যন্ত এই মধ্যবর্তী যে সময়টা, এই সময়টা কিন্তু আমরা লিভেরও থাকি, পুরোপুরি ফ্রি, আমাদের যে posto di lavoro থেকে পুরো বের হয়ে গেছি, ফ্রি আছে, এটা হচ্ছে tempo di riposo। ওকে, এখানে বলতেছে যে prima di estrarre la carta tachigrafica del conducente a fine giornata, অর্থাৎ fine giornata দিন শেষে যখন নাকি আমরা কার্তা tachigrafica হচ্ছে বের করব, বের করার আগে বলতেছে è necessario impostare il selettore del cronotachigrafo digitale sulla modalità tempo di riposo।
বন্ধু লাইটার তো।
দেখেন এখানে কিন্তু বলছে fine giornata lavorativa, অর্থাৎ কাজের শেষে, কাজ শেষ, গুইদারে করা শেষ, এখন আমি ক্রোনোটাকিগ্রাফ থেকে তার কার্তা tachigrafica বের করার আগে আমাকে কি করতে হবে, tempo di riposoর মধ্যে হচ্ছে সিলেক্টরে করতে হবে বা সিলেকশন করতে হবে।
Vero.
Vero। এখানে আরেকটা দোমান্দা আসে আউট অফ স্কোপ। আরেকটা কিন্তু আমাদের সিম্বল আছে যেটা হচ্ছে out of scope.
জি জি, এই মাত্র করছি কোয়েশ্চেনটা।
Okay, out of স্কোপের ক্ষেত্রে টেম্পো দি রিপোজো কিন্তু ইন্ডিকেট করে না। আউট অফ স্কোপ কথাটা দিয়ে বোঝা হচ্ছে আপনি যেই কাজের যে ধারাটা আছে, আপনার যে গুইদারে করার বা রিপোজোর, এটার হচ্ছে এই নিয়মের মধ্যে না, এটার থেকে বাইরে। অর্থাৎ আপনি সোশ্যালের কোনো কাজ করতেছেন, ভলেন্টিয়ার কোনো কাজ করতেছেন, অর্থাৎ আপনার কাজ মানে আপনার গুইদারের হিসাবে না, ট্রান্সপোর্টের হিসাবে না, অন্য কোনো সোশ্যাল কাজ করতেছেন, ঠিক আছে, যেটা নাকি ভলেন্টিয়ারি বলা হয়, মানে স্বেচ্ছায় সেবাদান, সেক্ষেত্রে হচ্ছে আমরা আউট অফ স্কোপ এই সিলেক্টরটা হচ্ছে সিলেকশনারে করতে হয়।
Se il veicolo è munito di un cronotachigrafo digitale, dalla stampa dei dati tecnici è possibile ottenere informazioni sul cronotachigrafo digitale, modello, matricola, numero di omologazione e numero della versione del software.
Vero.
Vero। কারণ ক্রোনোটাকিগ্রাফের মধ্যে ও কোন মডেল, ওর মাতৃকলা অর্থাৎ কবে রেজিস্ট্রেশন হয়েছে, এই রেজিস্ট্রেশন নাম্বার, ঠিক আছে, কারা অথরাইজ করছে, অমোলোগাসিয়নের নাম্বার, এবং হচ্ছে ওর মধ্যে যে একটা সফটওয়্যার ইউজ করে, যে সফটওয়্যারটা হচ্ছে এই সবগুলো জিনিস হচ্ছে টেক কেয়ার করে বা মেমোরিজারে করে, তো এই সফটওয়্যারের ভার্সন কত সালের বা কোন কোন ভার্সন, এটাও কিন্তু হচ্ছে কোনো জায়গায় ডিজিটালের এই টেকনিক্যাল যেই ব্যাপারটা আছে ওখানে হচ্ছে আমার ইনফরমেশানে দেওয়া থাকে, তথ্য দেওয়া থাকে।
L'estrazione della carta tachigrafica del conducente può avvenire solo a veicolo fermo e con azione volontaria.
Vero.
এখানে একটা ব্যাপার আছে, বলছে ভেহিকুলি ফেরমো অবস্থায় হচ্ছে আমার এস্ত্রারে করতে হবে। ওকে, আমি বলছে এ con azione volontaria।
Request এই মাত্র আমি করছি, ভেরো হইব সম্ভবত।
La carta tachigrafica deve essere inserita con veicolo in movimento.
Falso.
Falso. গাড়ি মুভমেন্ট অবস্থায় আমি কার্তা তাকিগ্রাফিকা প্রবেশ করতেও পারি না, বের করতেও পারি না।
Le carte tachigrafiche sono di 5 tipi.
Falso.
Sul display del cronotachigrafo digitale il simbolo in figura indica riposo settimanale 809.
Falso.
ওকে, এই সিম্বলটাতে কি ইন্ডিকেট করে?
এটা কন্ট্রোল ইন্ডিকেট করে।
Controllo.
Il cronotachigrafo digitale è uno strumento che può registrare l'attività di un solo conducente.
Falso হইব সম্ভবত, সঠিক জানা নেই।
No,
solo বলার কারণে সম্ভবত ফালসো হইব।
falso, falso. ওকে, আরেকটা জিনিস ইম্পর্টান্তে, এই পাতেন্তাচির ক্ষেত্রে এরকম না যে ওই যে পাতেনতা বির মতো যে সোলো থাকলে হচ্ছে ফালসো হবে, ঠিক আছে? এটা ইম্পর্টান্ট, কারণ পাতেনতা বি C tanto differenza। ওকে, ক্রোনোটাকিগ্রাফো ডিজিটালের বলতেছে যে è un strumento, strumento মানে হচ্ছে ইনস্ট্রুমেন্ট, যন্ত্র, হচ্ছে che può registrare, যেটা নাকি আমরা যেটা কি করতে পারে, রেজিস্ট্রারে করে le attività di un solo conducente, শুধুমাত্র একজন কন্ডুচেন্টের অ্যাক্টিভিটিস সে হচ্ছে করে, সেক্ষেত্রে ফালসো, কারণ আমাদের কামিয়নের মধ্যে দুইজন কন্ডুচেন্ট থাকতে পারে, সেক্ষেত্রে একজনের টানা, এই মানে একজনের টানা, এই কারণে হচ্ছে ফালসো।
Sul display del cronotachigrafo digitale il simbolo in figura indica i tempi di guida, 801.
Vero, vero,
Il cronotachigrafo può essere analogico o digitale.
Vero,
Il cronotachigrafo digitale emette un segnale acustico che avverte se il veicolo viene utilizzato senza che la carta tachigrafica del conducente sia stata inserita.
Vero.
Vero, কারণ যদি কোনো কারণে ক্রোনোটাকিগ্রাফো ডিজিটালের মধ্যে আপনি কার্ড প্রবেশ করার নাই কিন্তু গুইদারে শুরু করছেন, সেক্ষেত্রে হচ্ছে একটা আকস্মিক শব্দের মাধ্যমে আমাদের অনেকটা অ্যালার্মের মতো করতে থাকবে, অ্যালার্ম জানাবে কি যে আমরা যেন হচ্ছে সতর্ক হই, বা আমাকে ওই ডিসপ্লের মধ্যে লেখাই আসবে একটা পেরিকোলো সিগন্যালে দিয়ে।
Sul display del cronotachigrafo digitale il simbolo in figura indica il soggetto controllo, 805.
Falso.
ওকে, এটা কিসের সিম্বল?
এটা হচ্ছে পাউজা, ওই 45 মিনিটে যে পাউজাটা করে।
সি ইন্তেরুসিওনে,
ইন্টারেস্ট শব্দটা কঠিন একটু।
ইন্তের, ওই যে বলেন না ইন্টার, ওই জায়গার মধ্যে ইন্টার, তারপর হচ্ছে রুসিওনে, রুসিওনে দেখবেন।
জি। এই ক্রোনোতাকিগ্রাফি শব্দটা এখন আমার মুখ দিয়ে বাইরে না।
ওকে, ক্রোনো, এটা মনে রাখবেন, ক্রোনো তারপরে তাকি গ্রাফো,
ভাঙ্গা ভাঙ্গা কইলে কোয়া যায়, কিন্তু একসাথে যেগুলো কইতে যায় বিষয়টা একটু জড়াই যায় আমার এখন।
সি ক্রোনো তাকি গ্রাফো আসে না মুখে, ঠিক আছে, আটকে যায়, normal.
I fogli di registrazione dei cronotachigrafi analogici sono di tipo standard e possono essere utilizzati indifferentemente su qualsiasi cronotachigrafo analogico.
Vero.
Se il veicolo è munito di un cronotachigrafo digitale, dalla memoria dell'apparecchio è possibile stampare gli eccessi di velocità verificatisi negli ultimi 10 anni.
Falso.
Falso. <clears throat> ক্রোনোটাকিগ্রাফো ডিজিটালে, ডিজিটালে যেটা মেশিনটার কথা বলতেছে, কার্তার কথা বলতেছে না। মেশিন যেটা আছে এটার মধ্যে হচ্ছে কত দিনের আমাদের দাঁতি আমরা মেমোরিজারে করা থাকে বা করতে পারে।
1 বছর।
365 giorni। ওকে, আর যে কার্তা যেটা আছে, carta cronotachigrafico del conducente, conducente যে কার্তাটা আছে ওইটার মধ্যে কত দিনের উলতিমো কত দিনের হচ্ছে দাতি মেমোরিজারে করা থাকে?
সর্বনিম্ন 5 বছরের না?
ন, দাতি তথ্য
জানা নাই, জানা নাই।
28 giorni।
ওকে।
যেমন আপনার হচ্ছে ব্যাপারটা এরকমভাবে, মেশিনটার মধ্যে ও লাস্ট 365 দিনের যতজন ইচ্ছা ততজন মনে করেন কন্ডুচেন্টে যারাই ব্যবহার করছে তাদের সবার দাতি লাস্ট 365 giorniর ওরা হচ্ছে সেভ করে রাখতে পারে মেশিনটা, প্রত্যেকটা মেশিনই। কিন্তু আমাদের যে কার্ডটা থাকে নিজস্ব ব্যক্তিগত যে কার্ডটা, ওকে, এই কার্ডটার মধ্যে হচ্ছে আমি যদি মনে করেন একটা কার্ড ইউজ করি, কার্ডটা তাকে ইউজ করি, এটার মধ্যে হচ্ছে আমার লাস্ট কত দিনের তথ্য, গুইদারে করা তথ্য বা আমার জন্মাতা দি লাভরুর তথ্য হচ্ছে সে ওই কার্ডটার মধ্যে সেভ করা থাকবে।
জি।
28 giorniর, 28 giorni।
28 giorni।
La carta tachigrafica dell'azienda permette di bloccare o sbloccare il cronotachigrafo digitale dei propri veicoli.
আরেকবার শুনান তো ভাই।
La carta tachigrafica dell'azienda permette di bloccare o sbloccare il cronotachigrafo digitale dei propri veicoli.
Vero.
Vero. Carta tachigrafica যেটা নাকি আজেন্দা অর্থাৎ কোম্পানির, ওইটার মাধ্যমে ওরা ইচ্ছা করলে ওদের কার্ডটা আমাদের ক্রোনোটাকিগ্রাফ বা ওদের যে ভেহিকুলগুলো আছে আজেন্দার, যে কোনো ভেহিকুলের আর ক্রোনোটাকিগ্রাফ ডিজিটাল মেশিনটা ইচ্ছা করলে ওরা কী করতে পারে, ব্লক কারও করতে পারে, ইস ব্লক কারও করতে পারে, ঠিক আছে। ওর কার্ড ঢুকে ওর গাড়ির মধ্যে ওর কার্ড ঢুকে কোম্পানির যে কার্ডটা থাকে ওই কোম্পানির কার্ড দিয়ে ইচ্ছা করলে ওই ডিজিটাল মেশিনটাকে পুরোপুরি কিছু সময়ের জন্য কিউজও অথবা আপের তো রাখতে পারে, অর্থাৎ ব্লক কারে ইস ব্লক কারে করতে পারে। ব্লক কারে মানে হচ্ছে কিউজারে করা, ব্লক করে দেওয়া, আর ইস ব্লক করে মানে হচ্ছে আপের তো খুলে দেওয়া। এছাড়াও এই আজেন্দার যে কার্ড আছে এই কার্ড দিয়ে হচ্ছে ডিজিটাল মেশিনের মধ্যে প্রবেশ করানোর ফলে ওর যেই যারা নাকি ডিপেন্ডেন্টি আছে তাদের যে গুইদারে করা তথ্যগুলো এগুলো ইচ্ছা করলে ডিজিটাল মেশিন থেকে ওই কার্ডের মধ্যে তথ্য ইনফরমেশনে হচ্ছে ট্রান্সফারি অর্থাৎ ট্রান্সফার করতে পারে। পরবর্তীতে ও যা কন্ট্রোল করে দেখতে পারে যে কোন ড্রাইভারটা কী সময় গুইদারে করছে বা গুইদারে না করে সে রিপোজে করছে বা পাউজা করছে কি পরিমাণ, ঠিক আছে, কত কিলোমিটার চলাচল করছে, এই টাইম টেবিলগুলো ইচ্ছা করলে কন্ট্রোল করে বা বের করা যায়।
La carta tachigrafica dell'officina è a fondo rosso ed è valida per un anno.
Vero.
In caso di guida in stato di ebbrezza, la carta tachigrafica del conducente viene revocata.
Falso.
Le carte tachigrafiche utilizzabili nel cronotachigrafo digitale sono di 4 tipi.
Vero.
I veicoli di proprietà delle forze armate e dei vigili del fuoco devono essere dotati di cronotachigrafo.
Falso.
Nel cronotachigrafo digitale è presente un sistema di memorizzazione elettronica in grado di memorizzare le attività lavorative del conducente relative a almeno gli ultimi 365 giorni di calendario.
Vero.
In caso di guasto del cronotachigrafo, il conducente deve rivolgersi alla sede della Camera di Commercio più vicina.
এটা জানা নাই।
In caso di guasto del cronotachigrafo, il conducente deve rivolgersi alla sede della Camera di Commercio più vicina.
ওকে, নর্মালভাবে ক্রোনোটাকিগ্রাফ যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আমরা কি করব? বলতেছে আমাদের নিকটবর্তী যে কামরা দি কমার্চ আছে, বাণিজ্য মন্ত্রণালয়ের যে অফিস আছে, ওইখানে যাব?
না না।
না, ওইখানে যাওয়ার প্রয়োজন নাই। আমাদের কি করতে হবে? অফিসে যেতে হবে, যারা নাকি অথরিজাত, ওইখানে যা হচ্ছে আমাদের ক্রোনোটাকিগ্রাফ নষ্টটারে ঠিক করতে হবে, রিপারাসিয়ন করতে হবে। অথরিজাত ছাড়া কিন্তু যাওয়া যাবে না। অথরিজাত যারা নাকি হচ্ছে এই ক্রোনোটাকিগ্রাফ ডিজিটালে বা এই যে ভেহিকুলি পেজান্তি যেগুলো আছে এগুলাকে হচ্ছে কালিব্রারে করার বা রিপারাসিয়নে করার যাদের হচ্ছে অথরিজাত আছে, অথরাইজ আছে, তারাই মাত্র শুধুমাত্র এগুলার কার্যকলাপ বা এগুলা সারানোর ব্যাপার করতে পারে। ওকে,
Il cronotachigrafo digitale deve essere tarato entro 4 settimane dall'installazione.
কোনো টাকিগ্রাফও ইনস্টল করছে মানে অর্থাৎ নতুনটা লাগাইছেন, এর 4 সপ্তাহের মধ্যে হচ্ছে এটারে তারারে করতে হবে, অর্থাৎ এটার পরিমাপকটা ঠিক করতে হবে যে ওর ব্যালেন্স বা কার্যকলাপ ঠিক আছে কিনা, এটা পরীক্ষা করা কি বা রিভিশনে করার মতো। নতুন জিনিস মাত্র লাগাইছেন, ওইটাই হচ্ছে 4 সপ্তাহ পরে আবার এটারে কন্ট্রোল দিবে, রিভিশনে করব।
না, falso।
Falso,
La carta tachigrafica del conducente può essere utilizzata anche nei cronotachigrafi analogici di tipo elettronico.
আর একবার শুনুন দি ভাই।
La carta tachigrafica del conducente può essere utilizzata anche nei cronotachigrafi analogici di tipo elettronico.
Falso.
Falso. Carta tachigrafica del conducente, conducente যে কার্তা তাকিগ্রাফিটা আছে এটা হচ্ছে ডিজিটাল মেশিনের মধ্যে ব্যবহার করতে পারি। আর এখানে বলতে আছে può essere utilizzata anche nei cronotachigrafi analogici, যে অ্যানালগ যেটা আছে ওটার মধ্যে ব্যবহার করতে পারবো। না, অ্যানালগটা তো অ্যানালগই।
Sul display del cronotachigrafo digitale il simbolo in figura indica la dimensione degli pneumatici, 801.
Falso. Falso.
Il conducente che viaggia su un veicolo dotato di cronotachigrafo analogico, in caso di cambio del veicolo deve riportare sul foglio di registrazione l'ora di inizio del turno di lavoro.
Falso.
বলছে il <clears throat> conducente che viaggia su un veicolo dotato di cronotachigrafo analogico, অর্থাৎ একজন conducente সে হচ্ছে viaggiare করতেছে, তার মানে হচ্ছে ট্রান্সপোর্টের জন্য বেরিয়েছে, ডেলিভারি দেওয়ার জন্য বেরিয়েছে। সে হচ্ছে একটা ভেহিকল ব্যবহার করতেছে যেটা নাকি ক্রোনোটাকিগ্রাফো আনালগো বা আনালজিকো আছে, অর্থাৎ অ্যানালগ যেটা ওইটা। ওকে, বলছে ইন কাজো দি কাম্বিও দেল ভেহিকল, কোনো কারণে সে হচ্ছে মনে করেন ভেহিকল চেঞ্জ করছে, যে ভেহিকলটাতে যাইতেছিল ওইটা কোনো জায়গায় পার্কিং করে ওই কোম্পানিরই আরেকটা ভেহিকলের মধ্যে উঠছে। তো সেক্ষেত্রে কী হবে যে এক নাম্বার যে ভেহিকলটার মধ্যে ছিল ওইটার মধ্যে সে হচ্ছে ক্রোনোটাকিগ্রাফোর আনালজিকের মধ্যে ফলিও দি রেজিস্ট্রেশনে ব্যবহার করছে। এখন দ্বিতীয়টা গেলে কি আবার নতুন ওই দিনের জন্য আবার নতুন আরেকটা ফলিও দি রেজিস্ট্রেশনে ব্যবহার করবে? না, ও কি করবে, ওর প্রথম যে ভেহিকুলটার মধ্যে যেটা ছিল ওইটাই আবার সেকেন্ড ভেহিকুলের মধ্যে নিয়ে যাবে এবং ওইটার যে পিছনের দিকে আছে ওইখানে হচ্ছে দ্বিতীয় ভেহিকুলের যে ইনফরমেশনগুলো আছে ওগুলো হচ্ছে, বা দ্বিতীয় যে বিয়াজ্যটার ওইটার ইনফরমেশনগুলো লিখবে পিছনে।
না না, বেরোইব এটা।
ওকে, পিছনের দিকে আরও মানে দুইটা ভেহিকুলের লেখা যায়, মানে টোটাল একটা ফলিও দি রেজিস্ট্রেশনের মধ্যে আপনি তিনবার বিয়াজ্জোর লিখতে পারেন উন জন্যের মধ্যে, একদিনের মধ্যে যদি আপনি কাম্বিয়ারে করেন, অর্থাৎ তিনটা ভেহিকুলই কাম্বিয়ারে করার তথ্য লেখা যায়।
Vero.
Il conducente di un veicolo dotato di cronotachigrafo analogico alla partenza deve scrivere nome e cognome sul foglio di registrazione che utilizzerà.
Vero.
I fogli di registrazione dei cronotachigrafi analogici non hanno zone riservate alla compilazione manuale.
আরেকবার আরেকবার প্লে করেন দিবে।
I fogli di registrazione dei cronotachigrafi analogici non hanno zone riservate alla compilazione manuale.
Falso.
Compilazione manuale বলতে হচ্ছে হাতে লেখা।
হাত দ্বারা কমপ্লিট করা।
তো ফলিও দি রেজিস্ট্রেশনের মধ্যে তো হচ্ছে আমাদের হাতে লেখার জায়গা থাকেই, আর এখানে বলছে কোনো হাতে লেখার জায়গা থাকে না।
La carta tachigrafica del conducente è a fondo giallo ed è valida per 3 anni.
Falso.
La carta tachigrafica dell'azienda può essere utilizzata dal conducente se ha smarrito la propria carta tachigrafica.
Falso সম্ভবত।
La carta tachigrafica dell'azienda, azienda যে carta tachigrafica আছে বলছে può essere হতে পারে utilizzato, মানে carta tachigrafica aziendaটা হচ্ছে ব্যবহার করতে পারেন dal conducente, conducente ব্যবহার করতে পারে। বলছে যদি কোনো কারণে ha smarrito la propria carta tachigrafica, অর্থাৎ conducente নিজস্ব যে carta tachigrafica আছে এটা যদি হারায় যায় তাহলে হচ্ছে aziendaটা ব্যবহার করতে পারবে। অবশ্যই না, কারণ কি যার যার তার তার, একজনেরটা একজন কখনোই ব্যবহার করতে পারবে না।
Sul cronotachigrafo i tempi di guida sono convenzionalmente rappresentati dal simbolo in figura 801.
Vero.
Quando il veicolo viene impiegato in attività o servizi che esulano dal campo di applicazione della normativa sociale, il cronotachigrafo digitale si imposta automaticamente sulla modalità Out of Scope.
Falso.
No,
জি vero.
একটু আগে না বলেন যে আপনি আউট অফ স্কোপের এটা করছেন, আর একটু আগে আমরা
এটা তো অটোমেটিক হইব না, এটা তো ম্যানুয়ালি করতে হইব। এখানে অটোমেটিকের কথা কইছে।
ইম্পোজ, ওকে, সেখানে অটোমেটিক এই কারণে ফার্স্ট, ঠিক আছে,
Il conducente di un veicolo dotato di cronotachigrafo analogico, prima di iniziare il viaggio, deve scrivere il luogo di partenza sul foglio di registrazione che utilizzerà.
Vero.
In caso di guasto del cronotachigrafo, il conducente può evitare di effettuare le registrazioni.
Falso.
Falso, কারণ নষ্ট থাকলেও আমাকে হাতের মাধ্যমে রেজিস্টার করতেই হবে।
Il cronotachigrafo registra in riferimento al veicolo i chilometri percorsi e la velocità.
Vero.
কবে ogni 2 anni cronotachigrafo digitale যে মেশিনটা আছে এটাকে হচ্ছে নর্ম আইনে বলে এটাকে কন্ট্রোল করতে হয়, অর্থাৎ রিভিশন করতে হবে ogni 2 anni, প্রত্যেক 2 বছর পর পর। Poi fogli di registrazione dei cronotachigrafi analogici sono tipo di standard। এটা আমি আপনাকে বলতে নিয়েছিলাম যে fogli di registrazione যে cronotachigrafo আছে আনালজিক এক্সাম্পল হিসাবে, এগুলো কিন্তু এক একটা ভার্সন আছে এবং এক একটা ভার্সনের জন্য এক এক ধরনের ফোলিও দি রেজিস্ট্রেশনে বা ওই ডিস্কোটা ব্যবহার করতে হয়, ঠিক আছে। তো বলছে যে স্ট্যান্ডার্ড যেটা বর্তমান সময়ে যেটা স্ট্যান্ডার্ড আমাদের ফোলিও দি রেজিস্ট্রেশনে আছে, ওই স্ট্যান্ডার্ড আমাদের যেই ফোলিও দি রেজিস্ট্রেশন এটা হচ্ছে আমি কোয়ালসিয়াসি যে কোনো ক্রোনোটাকিগ্রাফ অ্যানালজিকের মধ্যে ব্যবহার করতে পারি না। আমাদের যে মেশিন অ্যানালজিকের ক্ষেত্রে, ইভেন ডিজিটালের ক্ষেত্রে আমরা একটা কুইজ পাইছিলাম যে বিভিন্ন ভার্সন দেওয়া থাকে, ঠিক আছে, ভার্সন থাকে, ওকে ওকে, ঠিক অ্যানালজিকের মধ্যে হচ্ছে বিভিন্ন ভার্সন আছে, স্ট্যান্ডার্ড আছে, আপনার মেশিনের উপর ডিপেন্ড করে, ঠিক আছে, ভেহিকুলটা কবে হচ্ছে ইমাট্রিকুলাত হয়েছে এবং ওই ভেহিকুলের মধ্যে কত সালে ওই মেশিনটা বসাইছে অ্যানালজিকও, ওটার উপর ডিপেন্ড করে একটা ভার্সন থাকে।
Software version.
তো স্ট্যান্ডার্ড একটা আছে যেটা নাকি আমাদের A15, A15 হচ্ছে স্ট্যান্ডার্ড একটা মিজুরা বা একটা ভার্সন কি। তো ওই স্ট্যান্ডার্ড যে ভার্সনটা আছে ওইটাকে আমি যে কোনো ওইটার মধ্যে যে ফলিজি রেজিস্ট্রেশনে যে ডিস্কোটা আমরা ব্যবহার করবো ওইটাকে যে কোনো আমি কোনো তারিখে অ্যানালজিকের মধ্যে ব্যবহার করতে পারি না। স্ট্যান্ডার্ডের জন্য স্ট্যান্ডার্ডেরই হচ্ছে ফলিজি রেজিস্ট্রেশনে, যদি আগের ভার্সন হয় ভেক্কিও হয় সেটার ক্ষেত্রে আলাদা হচ্ছে আমাদের ফলিজি রেজিস্ট্রেশনে থাকবে, আলাদা অন্যরকম ডিস্কো থাকবে। আর বর্তমানের জন্য একদম একদম লেটেস্ট যেটা, ঠিক আছে, সফিস্টিকাতো অর্থাৎ মডার্ন যেটা আছে ওটার জন্য হচ্ছে আলাদা ফলিজি রেজিস্ট্রেশনে, এক একটা আপনার মেশিনের উপর ডিপেন্ড করে হচ্ছে এক এক ধরনের ফলিজি রেজিস্ট্রেশনে হয়ে থাকে বা ওই ডিস্কোটা হয়ে থাকে।
যে il conducente che viaggia su un veicolo dotato di contachigrafo analogico in caso di cambio del veicolo deve riportare sul foglio di registrazione ora di inizio del turno di lavoro. Okay, ora di inizio del turno di lavoro এটা আমরা হচ্ছে লিপিবদ্ধ করতে হয় না। আমরা যেমন foglio di registrazione মধ্যে নর্মালভাবে যেমন nome cognome, তারপরে হচ্ছে আমাদের partenza, data del partenza, luogo partenza, arrivo partenza, data del partenza, arrivo del data dell'arrivo, তারপরে হচ্ছে targa, এরপরে কিলোমিটার হিসাবটা লিখে প্লাস মাইনাস করতে হয়, মাইনাস করতে হয় কি যোগ বিয়োগফল করতে হয়। ওকে, সো আমার যখন প্রথম যে foglio di registrazione ওইখানে তো আমার nome cognome লিখছি, ওকে, luogo di partenza, luogo di arrivo লিখি, ওকে, data del partenza, data del arrivo হচ্ছে লিখি, targa লিখি এক নম্বর ভেহিকুলের ক্ষেত্রে। ওকে, আমি যদি cambiare করি, যখন দুই নম্বর ভেহিকুলে যাই সেক্ষেত্রে আমাদের nome cognome লেখার প্রয়োজন হয় না। আমাদের দুই নম্বর ভেহিকুলের হচ্ছে targa লিখতে হয়, প্লাস দুই নম্বর ভেহিকুলটা আমরা হচ্ছে কোথ থেকে হচ্ছে যাত্রা শুরু করছি ওইটা লিখতে হবে, এবং ওই দুই নম্বর ভেহিকুলের হচ্ছে আমি যে কিলোমিটার যেখান থেকে শুরু করছি ওইটা হচ্ছে প্রথমে লিখতে হয়, ঠিক আছে। কিন্তু ওরা অর্থাৎ সময়টা ওইটা লিখতে হয় না, কারণ সময় লেখার জন্য তো ওই যে আমাদের মেশিনের মধ্যে হচ্ছে টাইমের আপনার গ্রাফিক একটা ট্রেস করে, সো ও অটোমেটিক সময়টা নিয়ে নিচ্ছে, ঠিক আছে, ওইটা আমাদের হাতে লেখার প্রয়োজন হয় না।
জি।
এভাবে হচ্ছে এটা শেষ হয়েছে।